নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আজকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এটা হলো বিশ্বকর্মা পুজোর দিনের ব্লগ। তো আজকে এডিট করতে সময় পেলাম, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ মোটামুটি ভালো আছি। আমাকে দেখেই হয়তো বুঝতে পারছো। তো সকাল থেকে উপোস আছি, আর এখানে একটু আগেই চলে আসলাম। এসে দেখি সবার যে কারুকার্য চালু করে দিয়েছে। সকাল থেকে ছেলেগুলো, যা ফ্যাটকারির ছেলেগুলো সব কিছু করছে। আমরা একটু আগেই সেজে গুজে চলে আসলাম। এসে এই যে আলু আর বেগুনটা কেটে নিলাম, আর ওরা সব কিছুই করে নিয়েছে। আমরা জাস্ট খালি আসলাম আর একটু খালি আলু আর বেগুনটা কেটে দিলাম। আর মামি এই যে ধনে পাতাটা বেছে দিল। এই যে আমাদের ছোট মালিক, মানে মালিকের ছেলে, ও এসে খুব দুষ্টামি করতেছে এখানে এসে। ও বাচ্চা মানুষ, ও ওই যে জল পিপাসা পেয়েছে, ওর মা ওকে খাইয়ে দিচ্ছে, কাকিমা মানে মালিকের বউ। আর আমি এখানে আদাটা কেটে দিচ্ছি। ভাই একটা ও ভিডিও করে দিচ্ছে। তো এখানে এসে সবাই হাতে হাত লাগিয়ে কাজে লেগে পড়েছি। যেহেতু বিশ্বকর্মা পুজো হবে, আর সে উপলক্ষে আমাদের ভুড়ি ভোজ হবে না, এটা কোনো দিন হয়? তো ওই উপলক্ষে আজকে খিচুড়ি হবে, পায়েস হবে, ঘন্ট হবে, পুরি হবে। তো আমাদের ফ্যাটকারিতে আজকে এই এত সব আয়োজন করছে, সব কিছু মালিকে আয়োজন করছে, আর মালিক নিজে এখানে রান্না করছে। তো কিছুদিন আগে মালিকের একটা অসুবিধা, হাত ব্যথা করছে, তবুও উনি খাওয়াতে খুব ভালোবাসে আর রান্না করতেও খুব ভালোবাসে। তো ওনারাই সব কিছু করছে, আমরা জাস্ট খালি একটু সবজিটা কেটে দিলাম। আর এতক্ষণ ঘরে ছিলাম, তো এতক্ষণ আমাদের খালি ফোন করতেছিল যে কতক্ষণে আসি। তো এসে দেখি এনাদের সব কিছু কাজ কমপ্লিট। বলছিল আমরা না আসার জন্য ফ্যাটকারিতে শোভা পাচ্ছিল না, ওই জন্য আমাদের ফোন করে ডেকে আনলো। এসে দেখি ওরাই সব কিছু করছে, ছেলেরাই। তো আমরা শুধু পুজোর আয়োজনটা করব। তো তা এখনও আরও অনেক কয়েকজন বাকি আছে, ওরা এখনও আসেনি। আমরা তিনজন আসলাম, মানে আমাদের রুম একসাথে, মালিকের রুম, আমাদের রুম, ওই যে মামিদের রুম, মানে সবার রুম একসঙ্গে জন্য আমরা একসঙ্গে আসলাম। আরও আছে ওদের রুম আলাদা আলাদা, ওই জন্য ওরা এখনও আসেনি। আর আজকে সবাই একটু সেজেগুজে আসবে, যেহেতু পুজো আছে। আর এখানে না সেরকম একটা সাজুগুজু করা হয় না, যেহেতু বাড়িতে থাকলে এই আজ একটা অনুষ্ঠান কাল একটা অনুষ্ঠান যেতে হয়, সাজুগুজু শাড়ি টাড়ি পরে যাইতে হয় আর কি। আর এখানে না সেরকম একটা সাজুগুজু করার আর কি সময় হয়ে ওঠে না। তো কালকে আমাদের বলেই দিয়েছিল যে কালকে আমরা শাড়ি পরে আসবো সবাই মিলে। তো ওই জন্য আজকে সবাই মিলে শাড়ি পরে এসেছি, মানে মহিলা কয়েকটা যারা আর কি আমরা এখানে মহিলারা কাজ করি, তো সবগুলো আজকে শাড়ি পরে এসেছি।
আর এই মামিটা প্রত্যেক দিনই শাড়ি পরে আসে, শুধু আমরাই চুড়িদার পরে আসি। তো আজকে সবাই শাড়ি পরেই আসলাম। এই একটা দিদি একটু ওখানে বসে থেকে তারপরে ফ্যাটকারিতে আসলাম। আর এই যে ফ্যাটকারির নিচটা ফাঁকা, উপরে সব কিছু তুলে রেখেছে, এই যে এরকম হয়ে আছে। যেহেতু আজকে কোনো কাজ হবে না, আজকে শুধু পুজো করে আজকে মেশিনগুলোকে রেস্টে রাখবে, যেহেতু আজকে পুজো, তাই জন্য সব কিছু কাপড় যেগুলো বানানো হয়েছে ওগুলো ওই যে কাটিং টেবিলের উপরে রেখে দিয়েছে। আর আমরা এসে এখানে সবাই ফ্যানের হাওয়া খাচ্ছি। ওখানে নিচে রান্না হচ্ছে, যেহেতু ঘরটা গরম করছে, তো ওখানে ফ্যানও নেই আবার, তো ওই জন্য উপরে আসলাম ফ্যানের হাওয়া খেতে। তো মেশিনগুলোকে সকালবেলা পুজো দিয়েছে, ছেলেরাই পুজো দিয়েছে, আর এখনও আসল পুজো হয়নি। তো এখানে এসে আমি ওই যে এখানে একটা উইন্ডো আছে, এখানে কাচের একটা উইন্ডো, এখানে একটু ঢম মারছি, পিছনে ভাইটা ফোন করছে, তো একটুখানি ঢম মারলাম, যেহেতু অনেক দিন পরে শাড়ি টাড়ি পরি। আর এখানে সবাই আসলো, এসে গল্প চালু করে দিয়েছি। তো কে কীরকম পুজোতে শাড়ি নেবে, কে কীরকম ব্লাউজ কাটবে, কে কীরকম কী করবে, সবাই এখানে। আর আজকে শাড়ি পরে সবাইকে খুব ভালো লাগতেছিল, সবাই সবার দিকে তাকিয়ে অনেকক্ষণ করে দেখতেছি, গল্প করতেছি, এই আর কি। আমাদের মহিলারা জানোই তো, সবাই একসঙ্গে হলে কত রকমের গল্প গুজব হয়েই থাকে। আর এখানে না কাজ করতে এসে সেরকম একটা গল্প করা হয় না, ওই কাজের নেশায় থাকতে হয় তো, তো কাজ কাজ। তো আজকে যেহেতু একটু গল্প করার সুযোগ পেয়েছি, তাই গল্প করে নিলাম। আর গল্প সল্প করে এখানে চলে আসলাম, পুজোর আয়োজন করব মামি আর আমি মিলে। আর হচ্ছে কাকিমাটাও উপরে ঠাকুর আছে, ওখানেও পুজো করবে। তো এখানে পায়েস আর পুরি হয়ে গেছে, এখানে ঢেকে রেখেছে। আর আমরা এখন করব হচ্ছে পুজোর আয়োজন। তো ভাই ওই পাশে ভিডিও করতেছিল, আমি দেখিনি, তো ও করতেছিল যখন, তো এখন আমি দেখলাম যে আমার মোবাইলে ভিডিওটা করা আছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো এখানে ফল টলগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে তারপরে এই যে এখানে যেহেতু বাসনপত্র নেই, ওই তো ওগুলো কিনে এনেছে, ওগুলোতেই সব কিছু আমরা করে নিচ্ছি। আর যেগুলোতে রান্না করছে ওগুলোও কিন্তু ভাড়া করে এনেছে। এখানে তো সবাই ওই ছোট ছোট হাঁড়ি কড়াইয়ে রান্না করা খাওয়া দাওয়া হয়, আর সেরকম একটা ঠাকুরেরও নেই আর কি। তো সব কিছু মাছ মাংস লেটানো, তো ওই জন্য এই যে কলার পাতা, তারপরে হচ্ছে ওই যে পাতাগুলোতে খাওয়া হবে, তো ওগুলো পাতাই তো ভালো আছে, তো ওগুলোতেই সব কিছু করে নিব। তো আমি এখানে পুজোর ওইদিকে ঠাকুরটার ওইদিকে সাজাবো, ঘর টর যা আছে, আর মামি ফল টলগুলো কেটে দিবে। আর এখানে সব কিছু কেনা, ফুল, তুলসী, তুলসী পাতা, আমের পল্লব পাতা, কলা পাতা সব কিছু কেনা। বাড়ির ওইদিকে হলে তো ওই আমের পল্লব, কলার পাতা তো আমরা আমাদের গাছ থেকেই তুলে নিতাম। আর এখানে তো আর সেরকম নেই, এখানে সব কিছু কিনে এনেই তারপরে ঠাকুরকে দেওয়ানো হয়। আর এই যে ভাইটাকে দেখো, একটা এখান থেকে আঙ্গুর নিয়ে ওদিকে চলে গেল। তো বাচ্চা মানুষ কিছু বোঝে না, তো নিয়ে গেল তো নিয়ে গেল, তো চলবে, কোনো ব্যাপার না। ঠাকুরও বোঝে যে ও বাচ্চা মানুষ। তো এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছি, আর সব কিছু এখানে রেডি করে নিয়ে তারপর আমি সাজিয়ে দিব। আর মালিক কাকু বলে গেল যে এভাবে এভাবে তুমি করো, তো আমি সেভাবেই সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে হচ্ছে সবাই এক এক করে পুজো দিবে। তো তার আগে ঠাকুরটা তো সাজাতে লাগবে সুন্দর করে, তো এটার দায়িত্বটা আমাকে দিয়েছে, তাই আমিই করে নিচ্ছি সব কিছু আয়োজন। তো এই যে এরকম করে সাজিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে কাটিং মেশিন, আর হচ্ছে হিসাবের খাতা। আর এখানে তো মূর্তি ওই গণেশ ঠাকুর আর কি, গণেশ পুজোটাই মূর্তি পুজো হয়। আর এদিকে সব ঠাকুরে ওই পটের পুজো করা হয় আর কি। শুধুমাত্র এখানে এদিকে আমি দেখেছি ওই গণেশ ঠাকুরকেই মূর্তি পুজো করে আর কি। তো এই মাসে আবার গণেশ পুজোও চলছে, তো গণেশ পুজোও হচ্ছে। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, কোথাও কোথাও আবার বিশ্বকর্মা না গণেশ পুজো হচ্ছে, এদিকে না বিশ্বকর্মা পুজো হয় না। আর আমরা যেহেতু বাঙালি, মানে আমরা যেহেতু বিশ্বকর্মা পুজো করি, তাই আমরা এখানে বিশ্বকর্মা পুজো করছি আর কি। তো এখানে মালিক এই যে পুজো করতেছে এখন, আমার সব কিছু রেডি করে দেওয়া কমপ্লিট। আর ওদিকে ওই যে ছেলেরা সব কিছু রান্না বান্না করছে।
এখানে সবাই মিলে বসে পড়েছে রান্না করতে। তো এগুলো দেখেও ভালো লাগছে, যেহেতু বড় বড় হাঁড়ি কড়াই একা একা করলে সবারই হাত ব্যথা করবে, তো সবাই মিলে ধরেছে আর সবাই মিলে রান্নাটা করলো। আর রান্নাটাও না খুব সুন্দর হয়েছিল। আজকে এডিট করলাম, আজকে বলতেছি, কিন্তু সেদিনও সবাই ভালো বলেছিল। তো এখানে সবার পুজো হয়ে গেছে আর ওই ভাইটা এখন পুজো করলো। আর এখানে যে হয়ে গেলেই পুজো তো হয়ে গেল, তো রান্না বান্না হয়ে গেলেই সবাই খেতে বসে পড়বো। এই যে পুজো হয়ে গেল, পুজো এমন করে সাজিয়েছিলাম তখন ভালো করে দেখাতে পারিনি, তো এইভাবেই। আর পায়েসটার পুরিটা কিন্তু সামনে রেডি করে দেইনি, কারণ ওই যে ভাড়া করা কড়াইতে তারপরে হাঁড়িতে যেহেতু পায়েসটা রান্না করা হয়েছে, তো ওগুলো ঠাকুরকে দেওয়া হয়নি। তো ঠাকুরকে শুধু ফল টল দেওয়া হয়েছে, ফলমূলে দেওয়া হয়েছে। আর পায়েস পুরি ওই ভক্তদের জন্য। তো সবাই এখানে বসে পড়লো, আরও অনেকেই আছে, তো বসে পড়লো। আমিও কিন্তু বসবো, এখনই খিদে পেয়েছে, 3টার মতো বাজে, তো খুব খিদে পেয়েছে, সকাল থেকে উপসে আছি। তো ওই জন্য এখন সবাই মিলে বসে পড়বো খেতে। আর এই যে আমি প্রসাদ দিতে না দিতেই আমি খেয়ে ফেললাম অর্ধেকটা পুরি। এখন তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, যে খাচ্ছি যখন তো শেয়ার করি। আর মামা বলতেছে আমাকে দেখাও, তো একটুখানি দেখিয়ে দিলাম। তো আমাদের ফ্যাটকারির লোকেরাই আগে খাচ্ছি, তারপরে আবার অনেকেই আসবে। তো খাওয়া দাওয়া করে উপরে একটু আসলাম ফ্যানের হাওয়া খেতে। খিচুড়ি খেলে খুব গরম লাগে, তো তাই উপরে একটু হাওয়া টাওয়া খেয়ে চলে আসলাম রুমে। তো ওখান থেকে যখন এসেছি তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। রুমে আসলাম, বরমশাইও প্রসাদ খেয়ে রুমে আসলো, ও একজনকে ফোন করতেছে, তো আমি ওকে উঠিয়ে নিলাম। তো আজকে এই আমাদের বিশ্বকর্মা পুজো উপলক্ষে ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। আর এই যে বরমশাই ফোন করতেছে, তো আমি ওকে ভিডিও করতেছি, ও আমাকে পাত্তাই দিচ্ছে না, তো ফোনেই করতেছে, করুক ও ফোনেই করুক। তারপরে ও আমাকে যখন আমি শাড়ি পরে গেছিলাম ফ্যাটকারিতে, তখন ও আমাকে দেখেনি, তো তারপরে আমাকে ভিডিও কল করে দেখেছিল। ওর আলাদা ফ্যাটকারি, আমার আলাদা ফ্যাটকারি। তো ও আজকে অনেক দিন পরে শাড়ি পরা দেখলো, তো ও দেখে আমাকে খুব মানে ভালো লাগতেছিল, ও বলছিল। তো এটাই আমার শান্তি, আমাকে ভালো লাগুক বা না লাগুক, ওর চোখে তো আমি ভালো লেগেছি, তাই না? তো তাই ওর সামনে একটু ভান করতেছি, তো কীরকম লাগছে ও বলতেছে ভালো লাগতেছে। <laughs> তো এই আর কি, আমার ভান ওকে দেখলে আমার মানে ও বললে আমার ভান বেড়ে যায়। তো তাই এখানেই ভিডিওটা শেষ করব। এখন আমি শাড়ি টাড়ি সব কিছু খুলে চেঞ্জ করব শাড়ি। তো গরম লাগতেছে সারাদিন থেকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই, টাটা, সবাই ভালো থাকবে।